ইসলাম সেই ধর্ম যে ধর্ম পৃথিবী থেকে মারামারিকে মিটাই দিয়ে ভালোবাসাকে উদ্ভাসিত করেছে। ইসলাম পৃথিবীর বুকে সেই ধর্ম, সেই সাজেশন, সেই পদ্ধতি যেটা মায়া কাকে বলে, মায়া কেমন হয় সেটাকে পৃথিবীবাসীকে শিখিয়েছে। ভদ্রতা কাকে বলে ইসলাম শিখিয়েছে, মায়া কাকে বলে ইসলাম শিখিয়েছে, আনুগত্য কাকে বলে ইসলাম শিখিয়েছে, সম্মান কাকে বলে ইসলাম শিখিয়ে দিয়েছে। এবার বলেন, একটা পরিবার, একটা সমাজ, একটা এলাকা শান্তিতে থাকার জন্য ভদ্রতার দরকার আছে না নাই? মায়ার দরকার আছে না নাই? আদবের দরকার আছে না নাই? নম্রতার দরকার আছে না নাই? এই প্রত্যেকটা জিনিস যা আসলে সংসার শান্তির হয়, প্রত্যেকটা জিনিস ইসলাম শিখিয়েছে। প্যাঁচটা লাগছে কোথায় জানেন? একটু আসেন। আমাদের বেশি, আমার কথা কি কেউ কষ্ট পাচ্ছেন? ভাইয়া বাঁচবো আর কয়দিন, আপনিও বাঁচবেন কয়দিন, আমিও বাঁচবো কয়দিন। আসেন না, একটা নিয়ম আমরা চালু করি, যে নিয়মটার কারণে অন্তত মরে গেলেও কবরে যায় না কইতে পারবো যে না, ইসলামটা শান্তির আছে। আমার যুবক ভাইরা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আমাদের বেশিরভাগ মানুষের মাথায় সেট হয়ে আছে ইসলাম মানে কিছু আদেশ, কিছু নিষেধ। এই আদেশটা পালন করলে, নিষেধটা পালন করতে পারলে কিছু সওয়াব হবে। এই সওয়াবটা আমরা পরকালে পাল্লায় তুলে দিব, তারপরে সেখান থেকে যদি আল্লাহর পছন্দ হয় আমরা জান্নাত পেয়ে যাব। ইসলাম মানেই পরকাল, বেশিরভাগ মানুষের মাথায় বসে আছে। মনে রাখবেন, ইসলাম মানে শুধু পরকাল নয়, ইসলাম মানে ইহকাল, ইসলাম মানে পরকাল। সুবহানাল্লাহ কইতেন না, আরেকটু আস্তে করে কোন। আমার যুবক ভাইদের কাছে ওলামায়ে কেরামের দোয়া এবং দাদা নানার বয়সী যারা আছেন, আমি ওনাদের থেকে একটু দোয়া চাচ্ছি, আর আমার যুবক ভাইরা আমাকে আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন। নিউটনের পাঁচ মিনিট বক্তব্য যদি এখনো গবেষণা করতে হয়, আইনস্টাইনের একটা সূত্র যদি এখনো গবেষণা প্রসেসে রাখতে হয়, বড় বড় লেখকের বই কিতাব যদি বই যদি এখনো পর্যন্ত জ্ঞানীরা গবেষণা করে, কোরআন তো সে জ্ঞানীর দাতা যিনি জ্ঞান দান করেছেন, ওই আল্লাহর কালাম, তাহলে এটার গবেষণা কতটুকু হওয়া দরকার, এটার মর্যাদা কেমন হওয়া দরকার? কিন্তু আমাদের কতটুকু হালকা হয়ে গিয়েছে দেখেন, বাস কোরআনটা পড়লাম, আয়াতটা করলাম, অর্থটা করলাম, বাস বুঝে ফেলছি। এত তো সহজ নয়, কথা বলেন না রে ভাই। এবার আসেন, সবাই যে দোয়াটা জানেন কোরআনের আয়াত, শুধু আমি একটু বলবো, বাকিটা দেখবেন যে আপনারা বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া আমার মনে হয় আরেকবার হলে একটু সুন্দর হবে, সবাই মিলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া এই দোয়াটা আমাদেরকে শিখাচ্ছেন কে? এই আল্লাহ যে দোয়া শিখিয়েছেন আমরা কখনো ভাবার চেষ্টাই করিনি। আল্লাহ আমাদেরকে দোয়া শিখাচ্ছেন, বান্দা আমার নিয়ামত ছাড়া না তুমি দুনিয়া সফল করতে পারবা, না পরকাল সফল করতে পারবা। আমার রহমত ছাড়া না তুমি দুনিয়াতে শান্তিতে থাকতে পারবা, না পরকালে শান্তিতে থাকতে পারবা। তাহলে দুনিয়া পরকালের জন্য আমার নিয়ামতেরও দরকার, আমার রহমতেরও তোমার দরকার। এবার আমি আল্লাহ তোমাদেরকে পাঠালাম দুনিয়ায়। পরকাল অর্জন করা মানে দুনিয়া ছেড়ে দেওয়া নয়, পরকাল অর্জন করা মানে সংসার ছেড়ে দেওয়া নয়, পরকাল অর্জন করা মানে কি সব দায়িত্ব বাদ থেকে বাদ দিয়ে আপনি একা চলে গেলেন দায়িত্বহীন ভাবে, এটার নাম তো পরকাল, এটার নাম তো ইসলাম নয়। এবার আল্লাহ যে আয়াতটা শিখাই দিচ্ছেন একটু খেয়াল করেন। রব্বে করিম বলে, বান্দারে যখনই আমার কাছে তোমরা ফরিয়াদ করবা এইভাবে করো। আল্লাহ কিভাবে করব? রব্বে করিম বলে যে এইভাবে করো, রব্বানা আতিনা, ও আমার আল্লাহ, ও আমাদের আল্লাহ, রব্বানা আতিনা দান করো, ফিদ দুনিয়া, ফিদ দুনিয়া হাসানাতাও। প্রত্যেকটা কিছুর দুনিয়ার ভিতরে সবাই জানে একটা এফেক্ট আছে আর একটা সাইড এফেক্ট আছে, একটা পজিটিভ আছে একটা নেগেটিভ আছে। লাইটের একটা পজিটিভ দিক আছে, আবার এটার একটা নেগেটিভ দিক আছে। আওয়াজের একটা পজিটিভ দিক আছে, এটার আবার একটা নেগেটিভ দিক আছে। ওষুধের একটা পজিটিভ আছে, ওষুধের একটা নেগেটিভ আছে। কথা বলেন ঠিক কি না? তো দুনিয়াতে যতদিন থাকবেন পজিটিভও আছে নেগেটিভও আছে। আল্লাহ বলে যে আমার কাছে চাও, নেগেটিভ যদি নাও জীবন ধ্বংস হয়ে যাবে। তো আল্লাহ কি চাইবো? আল্লাহ পাক বলে ফিদ দুনিয়া হাসানাতাও, ও আল্লাহ দুনিয়ার যত পজিটিভ আছে তা আমাদেরকে দান করো। আর একটু জোরে। সংসারও একটা নেগেটিভ পজিটিভ আছে না? সন্তানের একটা নেগেটিভ পজিটিভ আছে না? রক্তের একটা নেগেটিভ পজিটিভ আছে না? ইমানদার ভাইরা একটু খেয়াল করেন, আল্লাহ পাক কি সুন্দর করে আমাদেরকে দোয়াটা শিখিয়ে দিচ্ছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও। তারপরে আল্লাহ পাক বলছেন ওয়া ফিল আখিরাতে হাসানাতাও, এরপরে তোমরা আমার কাছে আখিরাত চাও। আল্লাহ পাক বলে দুনিয়া তো আমি আমার জন্য বানাই নাই, আমি তো দুনিয়া বানিয়েছি বান্দা তোদের জন্য। আমি তো সাগরটা বানিয়েছি তোদের জন্য, তোরা দেখতে যাবি। আমি তো পাহাড়টা সাজিয়েছি তোদের জন্য, তোরা সেটাকে উপভোগ করবি। ও আমার বান্দা, দুনিয়া নিবি না তো নিবি না কেন? দুনিয়া তোদেরকে নিতে হবে, কিন্তু মনে রাখবি। এবার বান্দা বলে, মাওলা দুনিয়া নিতে গেলে তো পরকাল ছুটে যাচ্ছে। আচ্ছা, আপনারা কি আমার কথায় মানে বুঝতে কষ্ট হচ্ছে?